আপনার আটকে থাকা কোনো অর্থ, ফেসে যাওয়া কোনো পেমেন্ট এই মাসে উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে অর্থপ্রাপ্তির যোগও দেখতে পাওয়া যাচ্ছে। যেসব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো, 12 বছর বাদে বৃহস্পতি আপনার পঞ্চম স্থানে 1 মে 2024-এ প্রবেশ করতে চলেছে। ফলে সন্তান ভাগ্য আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। আপনার সন্তানের বিদ্যা, শিক্ষা, কেরিয়ারের দিক থেকে যথেষ্ট শুভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, 11ই মের পর বুধ যখন চতুর্থ স্থানে চলে আসবে তখন আপনার ব্যবসা ক্ষেত্র অত্যন্ত ভালো হয়ে যাবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজ আমার আলোচনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে আপনাদের তৃতীয় স্থানে মঙ্গল রাহু মিলে অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে। এর ফল আপনার জীবনে কি আসতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্ন অনুসারে অত্যন্ত শুভ স্থান রাশিচক্রের পঞ্চম স্থানে 12 বছর বাদে প্রবেশ করতে চলেছে 1 মে 2024 এবং বৃহস্পতির এই গোচর আপনার জীবনে স্বর্ণমূর্তি হিসেবে প্রবেশ করতে চলেছে। সেই সাথে মেষ রাশিতে অর্থাৎ চতুর্থ স্থানে রবি তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে এবং 14 তারিখ অবধি এখানে অবস্থান করবে। তারপর রবিও পঞ্চম স্থানে চলে যাবে। সেই সাথে বর্তমানে চতুর্থ অর্থাৎ মেষ রাশিতে শুক্র বসে থাকলেও সেও 19 তারিখে নিজের রাশি অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করে ছত্র নামক রাজযোগ তৈরি করবে। বৃহস্পতি যেদিন প্রবেশ করবে অর্থাৎ 1 মে, সেই দিন চন্দ্র আপনারই রাশি বা লগ্নে অবস্থান করবে। ফলে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে চন্দ্রের দূরত্ব 1। সেই কারণেই আপনার জন্য বৃহস্পতির এই গোচর হলো স্বর্ণমূর্তি গোচর। আপনার জীবনে বৃহস্পতি ভরপুর আশীর্বাদ নিয়ে আসতে চলেছে। সেই সাথে বৃহস্পতির দৃষ্টি অমৃতের সমান বলা হয়। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার ভাগ্যস্থান, সপ্তম দৃষ্টি আপনার একাদশ স্থান এবং নবম দৃষ্টি আপনার নিজের রাশি বা লগ্নের ওপর পড়বে। আর পুরাণে বলা আছে পঞ্চমে গোচরা জীবা অর্থাৎ বৃহস্পতি সর্বসিদ্ধি দায়কা, অর্থাৎ আপনার সমস্ত কাজ সিদ্ধ করবে। এই সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। সেই সাথে এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন মে মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরে গিয়ে আপনাদের জীবনের সফলতাকে কাজে লাগাতে পারবেন। সেই সাথে আপনাদের জন্য আর একটা বড় সুখবর আমি নিয়ে আসতে চলেছি। এর পাশাপাশি আপনাদের জন্য আমি একটা খুশির খবর দিতে চলেছি। The Debdutta show বলে আর একটা পডকাস্ট চ্যানেল আমার লঞ্চ করেছে। ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে। প্রত্যেককে অনুরোধ করব ডেসক্রিপশানে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। কারণ এখানে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে পডকাস্টে আপনাদের সাথে আমি আলোচনা করব। যেহেতু আপনার ভাগ্যস্থানে কেতু অবস্থান করছে, তার উপর আপনার শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, তাই এতদিন পর্যন্ত আপনি এটা বুঝতে পারছিলেন না যে আপনার ভাগ্য কেন আপনার সহায় হচ্ছে না, আপনার জীবনে এত চড়াই উতরাই কেন আসছে, এত বাধা কেন আসছে, সে ব্যাপারে আপনার মধ্যে কোনো ধারণাই তৈরি হচ্ছিল না। যার কোনো আইডিয়া নেই, যার কোনো শেষ আপনি দেখতে পাচ্ছিলেন না, সেখান থেকেই কোথাও না কোথাও আপনার লাইফ সম্পর্কে একটা ইনটিউশন তৈরি হওয়া শুরু হয়ে গেছিল। যখন কেউ প্রচণ্ড পরিমাণে সমস্যা থাকে, সেই সময় তার বাবা মা গুরু যখন তার সাথ দেওয়া শুরু করে, সেই সময় তার মধ্যে একটা ব্লেসিং জন্মায়, একটা হ্যাপিনেস জন্মায়, আগে এগিয়ে যাওয়ার ইচ্ছে তৈরি হয়। ঠিক সেই রকমভাবে বৃহস্পতি আপনার জীবনে আশীর্বাদ হিসেবে আসতে চলেছে, আপনার জীবনে গুরু হিসেবে আসতে চলেছে। তবে যেহেতু বৃহস্পতি শনি এই গ্রহরা ধীরে মুভ করে, তাই এদের রেজাল্ট পেতে আপনাকে একটু বেশি সময় অপেক্ষা করতে হবে। শনিদেব আপনার দ্বিতীয় স্থান অর্থাৎ অর্থভাবে কুম্ভ রাশিতে বসে রয়েছে, ফলে আপনাদের শনির সাড়ে সাতের তৃতীয় চরণ চলছে। মীন রাশিতে মঙ্গল রাহু, সেখানে বুধ একসাথে বসে আছে। যদিও বুধ 11 তারিখ মীন রাশি ত্যাগ করে পুনরায় মেষ রাশিতে চলে যাবে। শনি আপনার প্রথম ভাবের অধিপতি এবং শনির অবস্থান যথেষ্ট শুভ। তার উপর বৃহস্পতির নবম দৃষ্টি আপনার প্রথম ভাবের ওপর পড়বে, ফলে আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে সেরকম কোনো টেনশন দেখতে পাওয়া যাবে না, কারণ শুভ বৃহস্পতির দৃষ্টি এবং শনির অবস্থান অত্যন্ত ভালো। আপনার ষষ্ঠপতি বুধ তৃতীয় স্থানে রাহুর সাথে যুক্ত হয়ে বসে রয়েছে, তাই 11ই মে অবধি হয়তো আপনার মধ্যে টেনশন, নার্ভাস, ওভার থিঙ্কিং এই ধরনের সমস্যা তৈরি হতে পারে। তবে 11 তারিখের পর বুধ যখন মেষ রাশিতে চলে যাবে তখন আপনার এই ধরনের সমস্যা ঠিক হয়ে যাবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে যেহেতু আপনার অর্থভাবের অধিপতি গ্রহ শনি নিজেই নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশিতে শশ নামক রাজযোগ তৈরি করে অবস্থান করছে, ফলে আপনার আটকে থাকা কোনো অর্থ ফেসে যাওয়া কোনো পেমেন্ট এই মাসে উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে অর্থ প্রাপ্তির যোগও দেখতে পাওয়া যাচ্ছে। তবে এর পাশাপাশি আপনাকে এই মাসে একটু বেশি যাত্রা বা ট্রাভেলিং করতে হবে, কিংবা ঘরের কোনো সামগ্রী কেনা বা লৌহ যন্ত্রাংশ কেনার ক্ষেত্রে খরচা হতে পারে। ফলে আর্থিক দিক থেকে অর্থের ফ্লো আপনার ক্ষেত্রে থাকবে, তবে বেশ কিছু ক্ষেত্রে আপনার অর্থ খরচার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে যেহেতু রবি তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, ফলে পারিবারিক দিক থেকে কোনো খুশির খবর আপনার প্রাপ্ত হতে পারে। পারিবারিক দিক থেকে মে মাসে সম্পর্কের দিক থেকে সম্প্রীতি যথেষ্ট বজায় থাকবে এবং আপনার পরিবারে খুশির পরিবেশ দেখতে পাওয়া যাবে। যেসব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো 12 বছর বাদে বৃহস্পতি আপনার পঞ্চম স্থানে 1 মে 2024-এ প্রবেশ করতে চলেছে। ফলে সন্তান ভাগ্য আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। আপনার সন্তানের বিদ্যা, শিক্ষা, কেরিয়ারের দিক থেকে যথেষ্ট শুভ। সেই সাথে যাদের সন্তানের বয়স 18 বছরের নিচে তাদের স্কুল চেঞ্জ হওয়ার, ডিপার্টমেন্ট চেঞ্জ হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনাদের যাদের সন্তানের বয়স 18 বছরের ওপর তাদের কেরিয়ারের দিক থেকে গোল্ডেন চান্স আসতে চলেছে। সেই সাথে বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়ারও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর যাদের এখনও সন্তান হয়নি, যারা সন্তানের ব্যাপারে ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে এই যোগ অতীব শুভ, কারণ বৃহস্পতি নিজেই সন্তান কারক গ্রহ এবং পঞ্চম স্থানে প্রবেশ করছে, অর্থাৎ সন্তান স্থানে প্রবেশ করছে। 14 তারিখ রবি এবং শুক্র 19 তারিখ পঞ্চম স্থানে অর্থাৎ বৃষ রাশিতে ট্রানজিট করবে, ফলে মে মাস সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত শুভ। তবে 19শে মের পর এই যোগ আরও প্রবলভাবে হবে। মকর রাশি বা লগ্নের স্টুডেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনার দিক থেকে অত্যন্ত শুভ, কারণ এক্ষেত্রে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র কেন্দ্রস্থানে অবস্থান করবে, তারপর 19 তারিখের পর নিজের ঘরে প্রবেশ করবে। ফলে 19 তারিখের পর পড়াশোনার উন্নতি আরও বেশি দেখতে পাওয়া যাবে। 19 তারিখের পর যদি কোনো পরীক্ষা থাকে, কোথাও কোনো ফর্ম ফিল আপ করার থাকে, বড় কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়ার থাকে, এই সমস্ত দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ ফল প্রাপ্ত হবে। লাভ রিলেশনের ক্ষেত্রে বলবো পঞ্চম স্থান থেকে যেহেতু প্রেমকে বিচার করা হয়, পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে রবির সাথে অবস্থান করছে এবং দুজনেই মে মাসে অর্থাৎ পঞ্চমভাবে প্রবেশ করবে। তবে যেহেতু রবির সাথে অবস্থান করছে, তাই আপনার পার্টনারের মধ্যে অ্যাগ্রেশন, ইগো, ডমিনেটিং নেচার কিংবা কখনো কখনো মুড সুইং হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। তবে এই ধরনের সমস্যা 19 তারিখ অবধি থাকবে। তারপর শুক্র যখন বৃষ রাশিতে প্রবেশ করবে আপনাদের মধ্যে এই প্রবলেম সলভ হয়ে যাবে। সেই সাথে যাদের সম্পর্কের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, দুজনের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে কথাবার্তা বন্ধ হয়ে গেছে, যাদের দুজনের সম্পর্কের মধ্যে প্রচুর মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, 19 তারিখের পর আবার সম্পর্ক জোড়া লাগার বা যোগাযোগ তৈরি হওয়ার শুভ সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে, কারণ অনেক দিন বাদে শুক্র পঞ্চম স্থানে প্রবেশ করবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। শনি আপনার দ্বিতীয় স্থানে প্রবেশ করছে। প্রেমের কারক গ্রহ শুক্র চতুর্থ স্থানে, পরে পঞ্চম স্থানে চলে যাবে। বিবাহ কারক গ্রহ বৃহস্পতি পঞ্চম স্থানে বসে আছে, কিন্তু চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল তৃতীয় স্থানে রাহুর সাথে যুক্ত হয়ে অঙ্গারক বা ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে। ফলে সমস্ত কিছুর মধ্যেও বিবাহিত জীবনের মধ্যে কোথাও না কোথাও একটা স্যাটিসফ্যাকশনের অভাব দেখতে পাওয়া যাবে। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রীর সাথে আপনার বাবা মা বা শ্বশুর শাশুড়ির সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তবে সার্বিকভাবে দেখতে গেলে এ মাসে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, 11ই মের পর বুধ যখন চতুর্থ স্থানে চলে আসবে তখন আপনার ব্যবসা ক্ষেত্র অত্যন্ত ভালো হয়ে যাবে, কারণ এই সময় বুধ আপনার চতুর্থ স্থানে চলে আসবে এবং দশমভাবে দৃষ্টি দেবে। সেই সাথে রবি তুঙ্গস্থ অবস্থায় থাকবে, ফলে ব্যবসায় গ্রোথ প্রচুর পরিমাণে আসবে। সেই সাথে কোনো বড় অর্ডার আপনার হাতে আসতে পারে অথবা বড় কোনো কোম্পানির সাথে আপনার কোনো ডিল ফাইনাল হতে পারে। এর পাশাপাশি প্রফিটের দিক থেকেও মে মাসে যথেষ্ট বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে সার্বিকভাবে দেখতে গেলে মে মাস ব্যবসায়ীদের ক্ষেত্রে অত্যন্ত সফল হতে চলেছে। এবারে আসব আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ভাগ্যস্থান। আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বুধ বর্তমানে তৃতীয় স্থানে বসে থাকলেও 11ই মের পর চতুর্থ স্থানে চলে যাবে। 11 তারিখের পর যখন কেন্দ্রস্থানে চলে আসবে তখন আপনার ভাগ্যের দিক থেকে যথেষ্ট সুপ্রসন্ন যোগ দেখতে পাওয়া যাবে। এই সময় আপনার ভাগ্যের সুখ, ভাগ্যের সাপোর্ট আপনি যথেষ্ট পরিমাণে পাবেন। ভাগ্য সংক্রান্ত আপনার যা কিছু ইচ্ছা, যেমন যদি কোনো কিছু কিনতে চান, জমি, প্রপার্টি কিংবা গাড়ি কেনা, অথবা যারা উচ্চশিক্ষা করছে, রিসার্চ করছেন, এই সব ক্ষেত্রে মে মাসের পর কিন্তু অত্যন্ত শুভ যোগ দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো, আপনার দশম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে চতুর্থ স্থানে প্রবেশ করে দশমে দৃষ্টি দিচ্ছে, কিন্তু 19 তারিখের পর শুক্র পঞ্চম স্থানে নিজের ঘরে প্রবেশ করবে এবং আপনার একাদশ স্থানের ওপর দৃষ্টি দেবে।
যথেষ্ট মজবুত করবে। সেখানে কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ, উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। চাকরির ক্ষেত্রে পরিবর্তন যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তনের সম্ভাবনা হবে, কারণ 12 বছর বাদে বৃহস্পতি, শুক্র, রবি একসাথে যুক্ত হয়ে যে যোগ তৈরি করছে, যার মাধ্যমে আপনার চাকরি বা কেরিয়ারের দিক থেকে আপনাকে জীবনে অনেক দূর নিয়ে যাবে। সেই সাথে আপনার মধ্যে এনার্জি, কনফিডেন্স প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, আপনার মধ্যে পজিটিভিটি তৈরি করবে, আপনার কাজের মধ্যে প্রচণ্ড ইন্টারেস্ট জাগাবে। তবে এর পাশাপাশি আপনার কথাবার্তা, বাক্য প্রয়োগ এর ওপর আপনাকে কন্ট্রোল রাখতে হবে, না হলে কর্মক্ষেত্রে সিনিয়রদের সাথে দ্বন্দ্ব বা বাদ বিবাদ তৈরি হতে পারে। বিশেষ করে 10ই মে অবধি আপনাকে একটু সতর্ক থাকতে হবে। তবে সার্বিকভাবে দেখতে গেলে আপনার কর্মক্ষেত্রের দিক থেকে যথেষ্ট শুভ যোগ আসছে। আমি এতক্ষণ যা আলোচনা করলাম তা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের প্রত্যেকের নিজস্ব জন্মছক আলাদা, সেখানে গ্রহের পজিশনও আলাদা। ফলে আপনার জন্মছকের নবগ্রহের অবস্থান, আপনার কি মহাদশা বা অন্তর্দশা চলছে, এই সমস্ত কিছুর ওপর কিন্তু অনেকটাই আপনার ফল পাওয়া নির্ভর করে। তাই আপনার জন্মছকের অবস্থান, আপনার হাতে রেখা কিংবা সেখানে গ্রহের পজিশন, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর অবস্থান সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি জানা থাকতো তাহলে এই পর্বেই আপনার সম্পর্কে আমি যে আলোচনা করতাম, যেটা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। মকর রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন তাদের অবশ্যই অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। সেই সাথে আর একটা খুশির খবর আপনাদের দিতে চলেছি। আপনাদের জন্য অলরেডি লঞ্চ হয়েছে আর একটা নতুন চ্যানেল আমার, the Debdutta show podcast channel, যেখানে আপনারা বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা শুনতে পারবেন এবং ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। আপনাদের অনুরোধ করব অবশ্যই ডেসক্রিপশানে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে যখনই এই আপনাদের জীবনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব পডকাস্টে, আপনাদের কাছে ফার্স্ট নোটিফিকেশান চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি চাকরি ক্ষেত্রে কত তারিখ অবধি আপনাকে যে কোনো দ্বন্দ্ব বা বাদ বিবাদ থেকে সতর্ক থাকতে হবে? যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরামর্শ আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে চলে আসবো এই মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং নীল এবং সবুজ। প্রতিদিন নিয়ম করে ভগবান গণেশের পুজো এবং বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন, ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। যেহেতু বুধ আপনাদের ভাগ্যস্থানের অধিপতি এবং 11 তারিখের পর আপনার কেন্দ্রস্থানে প্রবেশ করবে এবং কর্মস্থানের ওপর দৃষ্টি দেবে, তাই ভগবান গণেশের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করলে আপনার ভাগ্য এবং কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। সেই সাথে আপনাদের দাম্পত্য জীবন এবং লাভ লাইফের ক্ষেত্রে যা কিছু সমস্যা সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে। এর পাশাপাশি যেহেতু আপনাদের শনির সাড়ে সাতের তৃতীয় চরণ চলছে, তাই প্রতিদিন এর সাথে নিয়মিতভাবে হনুমান চালিসা পাঠ করবেন এবং প্রতি শনি মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে গোটা নারকোল দিয়ে ভগবান হনুমানের পুজো দেবেন। তাহলে আজকের মতো বিদায় নেব, আবার দেখা হবে পরবর্তী পর্ব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।